আমি কোথায় আছি এটা শুধু দেখেন, তারপর বলতেছি সবটা, কারণ এখানে এক মিনিটও আমি নিরাপদ না, একদম ইন্ডিয়ার ভেতরে আছি। এটা কি সেলিব্রিটি গাছ বলে না এটাকে? উট গাছ। এই গাছটাকে কিন্তু একটা উটের মতোই লাগে। জাস্ট এই ভিউটা দেখানোর জন্য একটু রিস্ক নিলাম। এই যে দেখেন কবরটা, এটা কিন্তু উপরেও পাকা করা, আর এটা ছিদ্র হয়ে গেছে দেখা যায়।
আসসালামু আলাইকুম। চলুন আজ একদিনে মাত্র ১৮০ টাকায় আপনাকে ঘুরিয়ে নিয়ে আসি সীমান্ত ঘেঁষা পাহাড়ি গ্রাম কালিকাপুর, আর সাথেই দেখে আসি ব্যতিক্রমী এক পাহাড়, উট পাহাড়, যার সৌন্দর্য আর প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে ছুঁয়ে যাবে। সকাল ৮টা ১৫ মিনিটে বলাকা ট্রেন ধরুন ময়মনসিংহ স্টেশন থেকে। ট্রেনের ছাদে বসে যাওয়ার আর দোলা নিতে নিতে আপনার চোখে ধরা পড়বে বাংলার খালবিল, শস্য ক্ষেত আর গ্রামের নিঃশব্দ সৌন্দর্য। প্রায় ২ ঘন্টায় পৌঁছে যাবেন জারিয়া। ট্রেন ভাড়া মাত্র ৪০ টাকা। এরপর জারিয়া থেকে লোকাল বাসে উঠুন দুর্গাপুরের দিকে। পথে চোখে পড়বে সোমেশ্বরী নদী, নদীর পাশের অপরূপ প্রাকৃতিক দৃশ্য আর দূরে দেখা যাবে মেঘালয়ের নীল পাহাড়। এ এক সীমান্ত ঘেঁষা সৌন্দর্য, যেখানে গ্রামীণ বাংলাদেশ ছুঁয়ে গেছে পাহাড়ি প্রকৃতির ছোঁয়ায়। দুর্গাপুর বাস স্ট্যান্ডে নেমে ফান্দা বাজার হয়ে চলে যান কালিকাপুর ব্রিজ। অটো ভাড়া মাত্র ৩০ টাকা।
ভাই, এখান থেকে ফান্দা বাজার এটা কতটুকু দূরে?
ওই সামনে ফান্দা বাজার, ওই যে ব্রিজ পারিয়া হাতে ডান ঢুকবেন।
এখান থেকে অটো দিয়া ভাড়া কত নেয় এখান থেকে?
20 টাকা করে।
20 টাকা করে। আচ্ছা, ধন্যবাদ।
যেখানে মেঘালয়ের পাহাড় নেমে এসেছে বাংলার বুক চিরে, আর প্রকৃতি যেন নিজের হাতে এঁকেছে এক ছবির মতো দৃশ্যপট। এই পথে চলতে চলতে আপনার চোখে পড়বে ছোট ছোট ঘর, শান্ত পাহাড়ি গ্রাম আর সীমান্ত পারের জীবনের এক ভিন্ন ছাপ। বিকেলের আগেই ফিরে আসুন দুর্গাপুরে। সেখান থেকে আবার জারিয়ায় গিয়ে সন্ধ্যা ৬টা ৩৫ মিনিটে ধরুন লোকাল ট্রেন। সীমান্ত ঘেঁষা এক পাহাড়ি গ্রামের নাম না জানা এক টুকরো স্বর্গ। দূরে মাথা তুলে দাঁড়িয়ে থাকা নীলচে পাহাড় যেন পাহারাদার প্রকৃতির ছবির মতো সাজানো গ্রাম, নিঃশব্দে বলে যায় এক শান্তির গল্প। প্রকৃতির কোলে গড়ে ওঠা গ্রামীণ জীবন, মাঠে কাজ করা কৃষকদের ছন্দময় চলাফেরা যেন জীবন্ত শিল্পকর্ম। ভারতের বুক চিরে নেমে আসা স্বচ্ছ পানির ঝিরি, যার শব্দে মিশে থাকে পাখির কলতান আর পাতার মৃদু নড়াচড়া। এই ঝিরি দিয়েই পার হয় গরু, মানুষ, সবাই যেন এক ছন্দে বাঁধা।
যে এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্তের খুঁটি।
এই যে সামনে হচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। এখন আমি ইন্ডিয়ার একদম ভিতরে আছি এবং সামনে আগাচ্ছি। আমি এখন পুরোপুরি ইন্ডিয়ার ভেতরে এবং ইন্ডিয়ার ভেতরে একটা ঝিরির সাইড দিয়ে রাস্তাটা, এই রাস্তা ধরে আগাচ্ছি এবং আমি দেখাবো যে কত কাছে যে সীমান্ত। কালিকাপুর পাহাড়ের এই সাইডগুলাতে একদম নতুন সীমান্ত তৈরি করা হয়েছে। এই যে সামনে দেখেন, ওই যে দেখা যায়, এগুলা কিন্তু নতুন সীমান্ত। ইদানিং মনে হচ্ছে যে এগুলা তৈরি করা হয়েছে, আগে এরকম সীমান্ত ছিল না এদিকে। আমি কোথায় আছি এটা শুধু দেখেন, তারপর বলতেছি সবটা, কারণ এখানে এক মিনিটও আমি নিরাপদ না, একদম ইন্ডিয়ার ভেতরে আছি। এই যে ইন্ডিয়ার সীমান্তের কিন্তু কাঁটাতারের বেড়া, এটা নতুন তৈরি করা হয়েছে। এই যে কি পরিমাণ মজবুত করে এই বেড়াটা দেওয়া হয়েছে, ওই যে উপরে পর্যন্ত একবারে সবটাই কিন্তু বিশাল শক্তপোক্ত একটা বেড়া তৈরি করা হয়েছে। আমি আর এখানে থাকবো না, কারণ যে কোনো মুহূর্তে বিএসএফ গুলি করে আমাকে ফেলে দিলে কিচ্ছু করার নাই এই জায়গায়। একটা ভয়ঙ্কর এলাকা, একটা ঝিরি, এই ঝিরিটা আমাকে পার হতে হবে এখন। এই যে পানি পার হচ্ছি।
ঝিরির কাচের মতো স্বচ্ছ জলে সূর্য পড়লে রং বদলায় প্রকৃতি, আর পুরো এলাকাটাই যেন তখন হয়ে ওঠে স্বপ্নের মতো এক সৌন্দর্যের লীলাভূমি।
কালিকাপুর পাহাড়ের উপরে ইন্ডিয়ান সীমান্তে একটা ঝিরির পাশ ধরে হাঁটছি এবং ঝিরিটা আমার সামনেই। আর এই ঝিরিটার ঠিক উপরেই কিন্তু সেলিব্রিটি গাছ, এবং সেলিব্রিটি গাছটা আমি এই মুহূর্তে ওই যে আমার চোখের সামনে দেখা যাচ্ছে, ওই যে, এই যে আমি আর ইয়াসিন আসছি। তো এই ঝিরিটা থেকে আমরা এখন উঠতেছি। আর আমাদের এই আশপাশে আসার মূল টার্গেট ছিল যে এই সেলিব্রিটি গাছ। এটা কি সেলিব্রিটি গাছ বলে না এটাকে? উট গাছ। আর সেলিব্রিটি গাছ যে ওইটা কোন দিকে? ও আচ্ছা, ধন্যবাদ। এটা নাকি উট গাছ। আসলে এই গাছটাকে কিন্তু উট পাহাড়, হ্যাঁ এই যে মুরব্বী বলতেছে উট পাহাড়। আর এই গাছটাকে কিন্তু একটা উটের মতোই লাগে।
সময়ের সঙ্গে সঙ্গে গাছটারও রং বদলেছে, কিন্তু তার সেই উটের মতো ভঙ্গিমা আজও রয়ে গেছে অক্ষত। আর সেখান থেকেই এই পাহাড়ের নাম উট পাহাড়। এখানে বাতাসটা নরম, শব্দ কম, আর প্রকৃতির স্পর্শ যেন আপনাকে ছুঁয়ে যাবে গভীরভাবে।
জাস্ট এই ভিউটা দেখানোর জন্য একটু রিস্ক নিলাম। এই যে সেলিব্রিটি গাছের আশেপাশে এই যে উট পাহাড়, এটাতে আসা মাত্র কিন্তু বিএসএফ ওই দিক থেকে ধমকানো শুরু করলো। আর ওই যে বিএসএফ এর ক্যাম্প ওইদিকে, ওই যে দেখেন ওই যে ওখানে একটা ক্যাম্প আছে, আর ভিউ দেখেন ভাই, কোটি টাকার ভিউ এখানে। এই যে সীমান্তের একটু ভিতরে চলে গেছিলাম, এই জন্য বাঁশি ফু আর ধমকানো শুরু হয়ে গেছে।
পাহাড়ের উপর থেকে চোখ যেদিকে যায় শুধু সবুজ আর সবুজ, আর ঠিক সামনেই স্পষ্টভাবে দৃশ্যমান ভারতীয় সীমান্ত।
এই যে একটা ঝিরি, আর এই ঝিরিটা সরাসরি ইন্ডিয়া থেকে নেমে আসলো, একটু সামনেই কিন্তু ইন্ডিয়া। আর ওই যে এদিকে হলো সেলিব্রিটি গাছ এবং উট পাহাড় এদিকে। আর এই ঝিরিটার মধ্যে দেখেন একটা পাথর দিয়ে এবং বালি দিয়ে সাইড দিয়ে বেড়া দেওয়া হয়েছে, কারণ এখান থেকে পানি সংগ্রহ করে কিন্তু পাহাড়ি গারো উপজাতিদের জীবনযাপনে যে পানি ব্যবহৃত হয়, এখান থেকে কিন্তু ওনাদের পানির চাহিদাটা পূরণ করেন। আমি একদম ইন্ডিয়ার সীমান্তে যে কাঁটাতারের বেড়া, এটাতে ছুঁয়ে আসলাম এবং এটার একদম কাছে গেছিলাম। তো এটার সাইডে হচ্ছে ইন্ডিয়ার যে রাস্তা, এই রাস্তাটা এইদিকে থাকতে আমাদেরকে সতর্ক করলো বিএসএফ যে ওখান থেকে এসে পড়তে। তো আমি যে জায়গাটাতে গেছিলাম ওই জায়গাটা কতটুকু ভয়ঙ্কর ভাবতে অবাক লাগে। ইয়াসিন বলতেছে যে যদি ওখানে থাকা অবস্থায় আমাকে বিএসএফ দেখতো তাহলে পরিণতি ভয়ঙ্কর আকার ধারণ করতো। তো ভাবতেছি আসলে এবারে যাত্রা বেঁচে গেলাম মনে হয়। পাহাড়ের নিচে একটা খোলা জায়গা, এখানে গরু ছাগল এগুলা কিন্তু বাংলাদেশিরা এখানে নিয়ে আসছে এবং এখানেই চড়ায়। এই যে একটা খ্রিস্টানদের কবর, এটা হচ্ছে বাংলাদেশ এরিয়ার ভিতরে। দেখেন কবরটা, এটা কিন্তু উপরেও পাকা করা, আর এটা ছিদ্র হয়ে গেছে দেখা যায়। এই যে খোলা মাঠটার মধ্যে এক মানে ওইদিকেই হলো ইন্ডিয়ার পাহাড়গুলা, আর এখানে কিন্তু এই কবরটা দেওয়া হয়েছে। বাবু, তুমি কি বাংলা জানো? হ্যাঁ জানো না? কথাই বলতে চায় না। মনে হচ্ছে ধুম বৃষ্টি নামলো পাহাড়ে। এই যে একদম ভয়ঙ্কর অবস্থা। পাহাড়ে থাকা অবস্থায় বৃষ্টি নামার যে একটা মুহূর্ত, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। ভয়ঙ্করভাবে বৃষ্টি নেমে গেল এবং পাহাড়ি জনজীবন, এই যে গারো উপজাতিদের মহিলারা কিন্তু এখানে ধান রোপণ করতেছে। আমরা এখান থেকে বেরিয়ে পড়ি।
যাওয়া আসা মিলিয়ে মাত্র খরচ ১৮০ টাকা, আর প্রাপ্তি শান্তি, প্রকৃতি আর সীমান্তের অজানা ভালোবাসা।